আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই ভিডিওটি মা বোনদের জন্য খুবই উপকারী, খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি কয়েকটি গোপন রোগের কথা বলবো, যেগুলো মা বোনেরা লজ্জায় লুকিয়ে রাখেন এবং এগুলোর চিকিৎসা সঠিকভাবে গ্রহণ করেন না, এবং অনেকে ঝাড়ফুঁক নেওয়ার জন্য বিভিন্ন মোল্লা কবিরাজের কাছে যান বা রুকিয়া সেন্টারে রাকির কাছে গিয়েও ঝাড়ফুঁক নেন, কিন্তু কোনো উপকার পান না। এই রোগগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ মেডিকেলি রোগ, এবং এই ভিডিওর শেষের দিকে আমি এটির রুহানি চিকিৎসা কি হতে পারে, কতটুকু কার্যকরী হতে পারে এই বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। এরকমের 5টি রোগের কথা আজকে বলবো, যেগুলো মা বোনদের হয়ে থাকে এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মনোযোগের সহিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে রোগটি আমি বলছি সেটির নাম হচ্ছে polycystic ovary syndrome. Polycystic ovary syndrome, যেটি হচ্ছে ডিম্বাশয়ে হরমোনজনিত সমস্যা, যেটিকে PCOS বলা হয় মেডিকেলের ভাষায়। এটি অনিয়মিত মাসিক, ওজন বাড়া, ব্রণ বা অতিরিক্ত লোম হওয়া, শরীরে লোম হয়, মুখে ব্রণ হয় অনেক বেশি, মাসিক অনিয়মিত হয়ে যায় এবং ওজন বেড়ে যায়, এরকম হয়ে থাকে। আমি প্রথমে লক্ষণগুলো বলছি। দ্বিতীয় যে রোগটি হচ্ছে সেটি অনেক মা বোনেরা বলেন না বা অনেকে গোপন রাখেন, বিভিন্ন ধরনের ঝাড়ফুঁক বা কোনো কবিরাজের কবিরাজি করান। এই রোগটি কিন্তু খুব মারাত্মক, গুরুত্বপূর্ণ এবং ডেঞ্জারাস, মনে রাখবেন। এটির নাম হচ্ছে এন্ডোমেট্রিওসিস বা জরায়ুর আস্তকরণ বাইরে বেড়ে যাওয়া রোগ। জরায়ুর টিস্যু শরীরের অন্য জায়গায় বেড়ে গিয়ে তীব্র ব্যথা সৃষ্টি করে। অনেক নারী মাসিকের ব্যথা ভেবে সহ্য করেন, কিন্তু এটি দীর্ঘমেয়াদী বন্ধ্যাত্বের কারণ হতে পারে। দীর্ঘদিনের তলপেটের ব্যথা হলে পরীক্ষা জরুরি। যদি এরকমের সমস্যা হয় তাহলে আপনি অবশ্যই মেডিকেলি ট্রিটমেন্ট নেবেন। আপনি গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে সেটি পরীক্ষা নিরীক্ষা করাবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা করাবেন। অনেকে এই সমস্ত রোগের জন্য বিভিন্ন ঝাড়ফুঁক বা বিভিন্ন বিষয়াদি করে থাকে, এগুলোতে যাবেন না। 3 নম্বরের রোগটি হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার। সার্ভাইকাল ক্যান্সার হচ্ছে জরায়ু মুখের ক্যান্সার। শুরুতে প্রায় কোনো লক্ষণ থাকে না, তাই অনেকেই বুঝতে পারেন না। অস্বাভাবিক রক্তপাত, সাদা স্রাব বা ব্যথা হলে গুরুত্ব দিতে হবে। নিয়মিত স্ক্রিনিং করলে খুব সহজেই প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে যায় এবং এই রোগটির জন্য আপনি অবশ্যই মেডিকেলি ট্রিটমেন্ট নিতে হবে। বিশেষ করে অনেকের সাদা স্রাব থাকে, অনেক মেয়েদের থাকে, অনেক প্রাপ্তবয়স্ক মহিলাদের থাকে সাদা স্রাব। এগুলোর জন্য রুহানি চিকিৎসা রয়েছে।
এবং যেটি বললাম সেটির জন্য ইনশাআল্লাহ রুহানি চিকিৎসা আছে। তারপরের যে রোগটি সেটি হলো ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, যেটি হলো ইউটিআই, মূত্রনালীর সংক্রমণ। প্রস্রাবে জ্বালা, বারবার প্রস্রাবের চাপ, তলপেটে অস্বস্তি। অনেক নারী লজ্জায় চিকিৎসা নেন না বা নিজে নিজে ডাক্তারি করা শুরু করেন, নিজে ওষুধ খান নিজের ইচ্ছা মতো। আর এটি অবহেলা যদি করেন তাহলে কিডনিতে সংক্রমণ হতে পারে, খুব সাবধান। আর লাস্টে আজকে যেটি বলছি সেটি হলো Breast Cancer, স্তনের ক্যান্সার। এটি শুরুতে ছোট গাঁট বা গোটার মতো মনে হবে, কিন্তু ধীরে ধীরে ওটা বেড়ে গিয়ে ক্যান্সারের রূপ নিবে। এই পাঁচটি রোগের কথা আজকে বললাম। আমি এক বাক্যে আপনাদেরকে উপদেশ দিব মা বোনদেরকে, এই পাঁচটি রোগের জন্য আপনারা অবশ্যই অবশ্যই মেডিকেলি চিকিৎসা নেবেন। কোনো হুজুর মোল্লা কবিরাজ আর রুকিয়াকারীর রাকির কাছে গিয়ে কোরআন তিলাওয়াত করিয়ে শরীরে ফুঁক নিয়ে কোনো লাভ হবে না। আল্লাহ রবুল আলমিন রোগ দিয়েছেন, রোগের শিফাও দিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছেন মানুষের রোগের শিফা এবং মুমিনদের উপরে রহমত স্বরূপ। মনে রাখবেন, অন্তরের রোগের কথা আল্লাহ বলেছেন, এটা ডায়াবেটিস রোগের কথা বলেন নাই, ব্লাড প্রেশারের কথা বলেন নাই, বা এই যে পাঁচটি রোগের কথা বললাম, কোরআন দিয়েছেন আপনি এই পাঁচটি রোগ ভালো হওয়ার জন্য, এটা বলেন নাই। চিকিৎসা আল্লাহ রেখেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক যত ধরনের রোগ দিয়েছেন, যত হাজার যত লক্ষ রোগ দিয়েছেন, প্রত্যেক রোগের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঔষধেরও ব্যবস্থা করেছেন। ডাক্তার আল্লাহ পাকেরই সৃষ্টি, মেডিকেল সায়েন্স আল্লাহ পাকের সৃষ্টি। অতএব আল্লাহর নিদর্শন যে ডাক্তার, মেডিকেল, এগুলোতে গিয়ে চিকিৎসা করাবেন। অনেকে টাকা পয়সার অভাবে বা বিভিন্ন প্রতারক টাইপের কবিরাজ বা ঝাড়ফুঁকওয়ালা মোল্লা এই সমস্ত রোগের ক্ষেত্রে বলে উঠবে যে এইটা আমার কাছে আসেন আমি করে দিব, কখনো না। আপনারা অবশ্যই মেডিকেলি ট্রিটমেন্ট করাবেন, মা বোনদেরকে বলছি। তবে হ্যাঁ, আপনি নিজে সূরা ফাতিহা পাঠ করে, সূরা ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি এগুলো পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি পান করবেন আল্লাহর নাম নিয়ে, আল্লাহু শাফি আল্লাহু কাফি বলে, কিন্তু চিকিৎসা নেবেন। আর এবারে বলে দিচ্ছি রুহানি চিকিৎসা কি হতে পারে এই বিষয়ে। যত ধরনের কঠিন রোগ ব্যাধি আছে, যত কঠিন রোগ, প্রত্যেকটি কঠিন রোগের জন্য রুহানি তদবির হচ্ছে। আমি বিক্রি করার জন্য বলছি না, রুহানি তদবির হচ্ছে আপনি প্রত্যেক এশার নামাজের পরে 2 রাকাত নামাজ আলাদা করে পড়বেন। যদি আপনি ওই ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকেন, আলাদা 2 রাকাত নামাজ পড়বেন। ওই 2 রাকাত নামাজে নর্মালি সূরা ফাতিহার পরে যে কোনো একটি সূরা মিলিয়ে এইভাবে 2 রাকাত নামাজ পড়বেন। সালাম ফেরানোর পরে ইয়া শাফিয়াল আমরাদ, এই তাসবিহটি 101 বার পাঠ করবেন। ইয়া শাফিয়াল আমরাদ, ইয়া শাফিয়াল আমরাদ 101 বার, আগে এবং পরে অসংখ্যবার দুরুদ, অসংখ্যবার ইস্তেগফার করে ইয়া শাফিয়াল আমরাদ প্রতি রাতে এশার নামাজের পরে এই আমল করতে থাকুন। কঠিন থেকে কঠিনতম রোগ থেকে আল্লাহ পাক মুক্তি দিবেন, সেটা হোক cancer, tumour, blood cancer, brain tumour, liver cirrhosis, যাই হোক না কেন, একদিকে আপনি মেডিকেলি ট্রিটমেন্ট নেবেন আর একদিকে আপনি এশার নামাজের পরে এই আমলটি করবেন। পাশাপাশি কোনো পরামর্শের প্রয়োজন হলে আমার একমাত্র টেলিগ্রাম নাম্বার 01721009042, টেলিগ্রামে ভয়েস মেসেজ করবেন। নতুন হলে সেলফি ছবি সহ, নাম সহ, পরিচয় সহ, পুরাতন হলে শুধু ভয়েস মেসেজ করে পরামর্শ জানতে চাইবেন। ইনশাআল্লাহ পরামর্শ যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করব। আমি অনুরোধ করব, এই সমস্ত রোগের জন্য কোনো মোল্লা কবিরাজি করানোর জন্য অমুকের তেল পড়া, তমুকের ধূপ পড়া, ধোঁয়া লাগাইয়া আপনার বিভিন্ন ধরনের লজ্জাস্থানের রোগকে নিরাময় করার চেষ্টা করবেন না কখনো। এটি মা বোনদের প্রতি, আমার ভাগ্নিদের প্রতি, আমার যত ভক্তবৃন্দ আছেন প্রত্যেকের প্রতি অনুরোধ। এবং প্রত্যেক ফ্যামিলিতেই তো মা বোন আছেন, ওই ফ্যামিলির যারা মুরব্বিয়ান রয়েছেন, পুরুষরা রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের মেয়েরা, আপনাদের স্ত্রী, আপনার বোন, আপনার মা অযথা যেন কোনো মোল্লা কবিরাজি না করান, সেই দিকে সজাগ দৃষ্টি রাখবেন ইনশাআল্লাহ। আজকাল প্রতারণা বেড়ে চলেছে, প্রতারক থেকে বেঁচে থাকুন। সঠিক রুহানি চিকিৎসা নিতে হলে রুহানি শিফা সেন্টার সিলেট, আমি গুনাহগারের একটি প্রতিষ্ঠান এবং আমি আপনাদের রুহানি মামা সদা সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত আছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।